আজ সপ্তাহের শেষ দিন শনিবার, যে দিনটিকে শনিদেবের উদ্দেশ্যে সমর্পিত করা হয়। শনিদেব হলেন কর্মফলদাতা, ন্যায়ের দেবতা, যাকে আমরা বট ঠাকুর হিসেবেও জেনে থাকি। জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহের মধ্যে শনিদেব হলেন সবথেকে কুরুর গ্রহ। বলা হয় শনির দৃষ্টি যার উপর পড়ে তা জীবন ছারখার করে দেয়। আর সেই কারণেই আমরা প্রত্যেক শনিবার দিন শনিদেবের উদ্দেশ্যে করে থাকি, তার উদ্দেশ্যে ব্রত রেখে থাকি। জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে তাহলে ব্যক্তির জীবনে দুঃখকষ্ট সর্বদাই লেগে থাকে। তাই জন্মকুণ্ডলিতে যদি শনিদেব খারাপ অবস্থায় থাকে অথবা শনিবারে যদি কারো জন্ম হয় বা যদি কোনো ব্যক্তির শনিদেবের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা অথবা সাড়ে সাতি এগুলোর মধ্যে যে কোনো একটি থেকে থাকে, তাহলে অবশ্যই তাকে প্রত্যেক শনিবারে শনিদেবের উদ্দেশ্যে পূজা এবং ব্রত সম্পন্ন করা প্রয়োজন। যদি কোনো কারণে পূজা বা ব্রত নাও করেন, কেবলমাত্র শনিদেবের উদ্দেশ্যে শনিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালান, তাতেও শনিদেবের কৃপায় আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। আশা করি শনিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি শনিদেবের শনিবারের ব্রতকথা। একদা শ্রীহরি নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি নিত্য ভিক্ষা করে খেতেন এবং দিবারাত্র কৃষ্ণ নাম জপ করতেন। অন্তরে সদাই সুখী ছিলেন। তিনি কিন্তু রোজ দিন ঠিকভাবে অন্ন জুটত না পেটে। হেনকালে তার এক পুত্র জন্ম নিল। পুত্রের নাম রাখলেন সুমঙ্গল। পুত্রটি ছিল অত্যন্ত মেধাবী, সবাই তার গুণগান গাইত। অল্পদিনের মধ্যে শিশুপুত্রটি শাস্ত্র নিয়ে জ্ঞান অর্জন করে শাস্ত্রজ্ঞ হল এবং পণ্ডিত হিসেবে আখ্যা পেল সমাজে। এরপর সেই পুত্র অর্থাৎ সুমঙ্গল তার জীবনে পিতামাতাকে ছাড়তে চাইল ও হঠাৎই পিতামাতাকে ছেড়ে গৃহত্যাগ করল। গৃহত্যাগের বহুদিন পর সুমঙ্গল আচমকায় কোনো এক জায়গায় শুনল তার পিতামাতা পরলোক গমন করেছেন। সে মন থেকে অত্যন্ত ভেঙে পড়ে ওর দুঃখে জর্জরিত হয়ে যায়। আপন মনে এই কথা শোনার পর সুমঙ্গল গয়া গিয়ে পিতামাতার উদ্দেশ্যে পিণ্ডদান করল। বাস্তবে খালি চোখে দেখা না গেলেও এসবই ছিল শনি দেবতার দৃষ্টি, যার কারণে তার জীবনের দুঃখ ঘনিয়ে আসতে লাগল।
এরপর ঘুরতে ঘুরতে সুমঙ্গল বহুদূরে একটি নগরের এক রাজসভায় এসে উপস্থিত হয়। রাজার সাথে তার বার্তালাপ হয় এবং ধীরে ধীরে রাজা তার সম্পর্কে তার থেকে জানতে পারে এবং সে তার পরিচয় দিতে থাকে। সে রাজাকে তার নামসহ তার দুঃখজনক ঘটনা, যে তার পিতামাতা পরলোক গমন করেছেন, সমস্ত বিষয়টি বলে এবং এর সাথে এটাও বলে সে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। এরপর রাজা তাকে তার সমস্ত দুঃখ দুর্দশার কথা শুনে নিজের কাছে থাকতে বলে। তারপর রাজা তাকে বললেন, তোমার কথাবার্তা এবং আচার আচরণ দেখে মনে হচ্ছে তুমি একজন শাস্ত্রজ্ঞ। শাস্ত্র পাঠ করে সভাসদগণকে তুষ্ট করার কথা বলেন তাকে। এরপর রাজা সুমঙ্গলকে বলেন, আমার দুই পুত্র আছে, তাদেরকে তোমাকে শাস্ত্র বিষয়ে শিক্ষাদান করতে হবে। এই কথা শুনে সুমঙ্গল সন্তুষ্ট হল এবং সে রাজার নিকট থাকতে রাজি হল। এরপর প্রতিদিন রাজার দুই ছেলে সুমঙ্গলের কাছে পড়তে লাগল। হঠাৎই পড়ুয়া বেশে একদিন শনি দেবতা এসে উপস্থিত হলেন। সুমঙ্গল তাকে চিনতে না পেরে একজন পড়ুয়া হিসেবে তাকে প্রশ্ন করে বলে, তুমি এখানে কি করছ? পড়ুয়া হিসেবে শনি দেবতা উত্তর দেন, শাস্ত্র সম্পর্কে অধ্যয়ন করতে এসেছি। তখন সুমঙ্গল বলেন, অতি যত্ন সহকারে তোমাকে আমি শাস্ত্র শেখাব। সুমঙ্গল তার কাছে তার পরিচয় জানতে চাইল। তখন সে তার পরিচয় হিসেবে বলল, শনি বলে পরিচয় কি বা দেব, আর শনিশ্চয় নাম আমার সূর্যের কুমার। এরপর সুমঙ্গল বলে, সত্যি যদি তুমি শনি হও তাহলে আমার দুঃখ কিসে দূর হবে সেটা তুমি বলে দাও। আমার উপর তোমার দৃষ্টি রয়েছে, কিভাবে সেটি দূর হবে তুমি বলে দাও। তখন শনি দেবতা তাকে নির্দেশ দেয়, ভোগকাল আর 6 মাস বাকি আছে, মাঝে 10 জনম যাবে, তা সত্ত্বেও আর ফিরে আসবে না এই সময়। এই জন্য সপ্তম দিবসে ভাগীরথীর তীরে গিয়ে নারায়ণ ভজন করো এক মনে, এই বলে শনি দেবতা অন্তর্ধান হলেন। সুমঙ্গল আর তার দেখা পেল না। শনি দেবতার আজ্ঞামতো সুমঙ্গল গঙ্গাতীরে গিয়ে নারায়ণ ভজন মনস্থির করল। দশদণ্ড পূর্ণ হল। এরূপ ধারণা সুমঙ্গলের মনে ভজনের মাধ্যমে যাতে থাকে, কিন্তু বাস্তবতায় দশদণ্ড তখনও পূর্ণ হয়নি। সুমঙ্গল এত গভীরভাবে ভজন করতে থাকে, সে আপন মনে তার পিতাকে স্মরণ করতে থাকে যে সে কি ভুলটাই না করেছে পিতামাতাকে ছেড়ে। এমন সময়ে রাজার দুই পুত্র সেই নদী পাড়ে এসে উপস্থিত হয় এবং সুমঙ্গলের ভজনে ও ধ্যানে বিপন্ন আনার চেষ্টা করে। অজান্তেই তা দেখে শনি দেবতা খুবই ক্রুদ্ধ হয় এবং শনি দেবতা সুমঙ্গল কতটা পরিমাণে গভীর ধ্যানে মগ্ন সেটাও পরীক্ষা করার জন্য রাজার দুই পুত্র মুন্ড আলাদা করেন এবং সুমঙ্গলের শরীরের উপর সেটি ফেলে দেন। কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল আপন মনে তার ভোজন ও ভুল সম্পর্কে গভীরভাবে মগ্ন ছিল। সে বহির্জগতের বিষয়ে অসচেতন ছিল। এই অবস্থায় শনি দেবতা রাজাকে স্বপ্নদর্শন দিয়ে বলেন, রাজার দুই সন্তান সম্পর্কে যে তারা নদী পাড়ে খুবই বড় বিপদের মধ্যে আছেন, এই অবস্থায় রাজা দ্রুত নদী পাড়ে যান তার কর্মচারীদের নিয়ে। তার পুত্রদের মুন্ডু ধর থেকে আলাদা দেখে রাজা মাটিতে গড়াগডি খেয়ে কান্না করতে থাকে। এই সময়ে রাজার লোকেরা সুমঙ্গলকে এর জন্য দায়ী করে তাকে কারাগারে বন্দী করেন। সুমঙ্গলকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়া হয়, কিন্তু তা সত্ত্বেও সুমঙ্গল ওই কারাগারে বন্দী অবস্থাতেও শনি দেবতাকে স্মরণ করছিলেন এবং সে তার ভক্তি ও শ্রদ্ধার মাধ্যমে শনি দেবতার ভজন করতে থাকে। এই ঘটনার বেশ কিছুদিন পর হঠাৎ করে রাজার দুই পুত্র ফিরে আসে। রাজা অবাক হয় এবং তাদের দিকে কোন দৃষ্টিতে তাকিয়ে থেকে বলেন, কোথায় হারিয়ে গিয়েছিলে আমার বুকের মানিক? তারা উত্তর দিল, শয্যাপারে ছিনুমরা করিয়া সাজন। এই কথা শুনে মহারাজ আশ্চর্য হল এবং কিছুই বুঝতে পারল না। ঠিক এই সময়ে রাজা সেই ব্রাহ্মণ সুমঙ্গলের কথা মনে পড়ল, যে কারাগারে বন্দী ছিল। না বুঝতে পেরে ভুলের বসে কত কষ্ট না সুমঙ্গলকে দিয়েছে। মহারাজের আদেশে তার কর্মচারীরা তাকে দ্রুত কারাগার থেকে মুক্তি করে নিয়ে আসার আদেশ দেয়। এরপর সুমঙ্গলকে রাজার সামনে নিয়ে আসার সাথে সাথেই রাজা সুমঙ্গলের কাছে ক্ষমা চাইলেন এবং রাজা চোখ দিয়ে জল পড়তে লাগল। এরপর রাজা সুমঙ্গলকে বলল, তাহলে তখনকার মুন্ড দর্শন করেছিলাম? সুমঙ্গল তখন উত্তর দিলেন, আমি কিছু জানি না মহারাজ, আমি শুধু এটুকু জানি, আমি শুধু শনির দৃষ্টিতে কষ্ট পাই। এরপর রাজা বললেন, যদি শনি দেবতার দর্শন পাই তাহলে তার পা ধরে পুজো করব। এই কথা শুনে সুমঙ্গল সেখান থেকে চলে গেল। এই সমস্ত কথা শনিদেব শুনে তিনি তার দর্শন দিলেন রাজাকে। শনি দেবতাকে দেখে রাজা প্রণাম করলেন এবং বললেন, তোমার দর্শন যখন পেয়েছি, তোমার পূজার বিধান তুমি বলে দিয়ে যাও। শনি দেবতা রাজার কথা শুনে তিনি নিজেই রাজাকে পূজার বিধান বললেন। তিনি বলেন, পূজাবিধি শুনো হে রাজন, শুদ্ধভাবে শুদ্ধ মনে আমার বাড়িতে করিবে আমার পূজা, একান্ত মনেতে নীলবস্ত্র, কৃষ্ণ তিল, তৈল যে দিবে মোষ আর মাসকলায় সংগ্রহ করিবে, কৃষ্ণবর্ণ ঘট করিয়া স্থাপন, পঞ্চজাতি ফল ফুলে করিবে অর্পণ। এই মোর পূজাবিধি কহিলাম, সার ভক্তি মোর প্রধান, যেন কি বলিব আর। পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম, আমার প্রসাদ খাবে করিয়া যতন, সর্বপাপ দূরে যাবে আমার বচন। অভক্তি করিয়া প্রসাদ যে খাইবে, অল্পদিনেই সমনের ভবন এসে যাবে। আমার পূজায় যে বা করে অনাদর চিরকাল দুঃখ পেয়ে হিবে কাতর। এই বলি শনিদেব হিল অদর্শন। ভক্তিভরে করে রাজা শনিদেবের পূজন। এরই মাঝে সুমঙ্গল বিদায় লিজা করে। সে শনির পূজা গঙ্গাতীরে গিয়া এই মতে প্রচারিল পূজা। শনিদেবের শনির পাঁচালী যে রাখিবে ভবনে, কখনো না সে পড়ে বিপদ বন্ধনে। শনিদেবের প্রণাম নিয়ে যে যায় কার্যে, সমাদর পায় সে রাজাই প্রজায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয় যথারীতি ব্যাসবাক্য।
কভু মিথ্যা নয়, শুদ্ধা শুদ্ধ জ্ঞানহীন বলে। নিবারণ ভূমিতে লুটাই যা বন্দি, শনি চরণ এতদূরে এসে এই গ্রন্থ সমাপন করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। শনিদেবের কৃপা ও আশীর্বাদ পেতে জয় শনিদেব এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।